আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আমরা দেখব যে আমরা টেলিগ্রাম মার্কেটিংটা কীভাবে করব, শর্টকাটে বোঝার চেষ্টা করবেন। দেখেন, টেলিগ্রাম মার্কেটিং করার জন্য আপনাকে একটু স্ট্রং হতে হবে, স্ট্রং পার্সোনালিটি হতে হবে, কথাবার্তা একটু বলা শিখতে হবে, ঠিক আছে, টেকনোলজি সম্পর্কে একটু অভিজ্ঞতা হইতে হইব। তো এটার জন্য আপনাদের যে আমাদের সাইডের বিষয়ে একটু অভিজ্ঞতা রাখবেন যে ওয়ার্ল্ডের ভিতরে প্রথম বেতন সিস্টেম একটা প্রজেক্ট, তার ভিতরে পাঁচটা ব্লক চেন, পাঁচটা লাইসেন্স, পাঁচ লেভেল ইনকাম, তারপরে হচ্ছে আপনার এই যে আমাদের ও এখানে ওয়ার্ল্ডের ভিতরে প্রথম বেতন সিস্টেম, ঠিক আছে, যেখানে দুইশো টিম হলে আপনার লাইফ টাইমের জন্য বেতন শুরু। এই ছোট ছোট ইম্পর্টেন্ট কথাগুলো আপনি কাজের বিষয়ে একটা মানুষকে বুঝাবেন, ঠিক আছে। তো আমরা মেম্বার কোথায় পাবো খেয়াল করেন, টেলিগ্রামে কোটি কোটি মেম্বার আছে, কোটি কোটি মেম্বার। তো মার্কেটিং মানে কি? মার্কেটিং মানে হচ্ছে প্রচার করা। কে গুন্ডা কে মাস্তান এগুলো দেখার টাইম নাই, কাজের জায়গাতে কাজ, ঠিক আছে। কাজের ক্ষেত্রে সবাইকে কাজের জন্য প্রপোজ করবেন, অফার দিবেন। আমাদের কাজটা হচ্ছে মার্কেটিং, মানুষকে জানানো, ঠিক আছে। তো আমরা একটা ফার্স্টে দেখবো যেখানে সার্চ অপশন আছে, খেয়াল করেন এখানে এই যে সার্চ অপশনে আমরা ক্লিক করব এবং লিখবো এখানে বিভিন্ন গ্রুপের নাম লিখবো, নয়তো আপনি বিভিন্ন সিস্টেম আছে, বিভিন্ন আড্ডা গ্রুপ আছে, বিভিন্ন কাজের গ্রুপ আছে, বিভিন্ন গ্রুপ থেকে আমরা চাইলে মেম্বার কালেক্টিং করতে পারবো। আমি এখানে লুডো লিখে সার্চ করব, লুডো লিখে একটা সার্চ করলাম। যেমন এখানে লুডো লিখে সার্চ করার পরে অনেকগুলো গ্রুপ চলে আসছে, দেখেন, ঠিক আছে। এই যে এখানে একশো উনপঞ্চাশটা মেম্বার আছে, তারপর এখানে তেরোশো মেম্বার আছে, এখানে আবার আরেকটা আছে। আমি একটু লুডো কিং খেলে টাকা ইনকাম করবো, এটার ভিতরে যাচ্ছি। হ্যাঁ, এখানে আসার পরে দেখেন আমি জয়েন আসছি, আপনারা জয়েন হয়ে নেবেন। এখানে দেখেন welcome করতেছে, রোজ welcome message. এই যে দেখেন এখানে লাস্ট আজকে চারে জুলাইয়ে এই যে নয়টার দিকে এই ব্যক্তিটা জয়েন হয়েছে, Zia two six zero three, এই ব্যক্তিটা। এই নীল লেখার মধ্যে একটু ক্লিক করি আমরা, ক্লিক করলে আপনি ওনার আইডিতে চলে যাবেন। দেখেন উনি লাস্ট স্ক্যান মানে টেলিগ্রাম থেকে বের হয়েছে লাস্ট স্ক্যান একটা তিপ্পান্নতে, ঠিক আছে। ওনার ইউজার নেম আছে, ইউজার নেম দিয়ে কথা বলতে পারবেন। আপনার যদি গ্রুপ থাকে ইউজার নেম দিয়ে গ্রুপে জয়েন করতে পারবেন। আবার আপনি চাইলে সরাসরি এখান থেকেও কথা বলতে পারবেন মেসেজে, ঠিক আছে। আপনি কথা বললেন, আপনি তাকে আপনার সিস্টেমটাকে বুঝালেন যে ভাই আপনি কোনো প্ল্যাটফর্মে আছেন নাকি। আমি একটু কথা বলতেছি, দেখেন এখানে আপনারা এই ক্ষেত্রে ডাইরেক্ট সরাসরি কলে কথা বলবেন, কলে এটা লিখলেন, তারপর আবার বললেন যে আপনার সাথে একটু কথা ছিল কাজের বিষয়ে, ছিল কাজের বিষয়ে, ব্যাস এতটুকু লিখলেন। তারপর উনি যখন আপনাকে মেসেজে রিপ্লাই দিবে, তারপর ওনার সাথে কথা বলবেন, ঠিক আছে। কথা বলে আপনার সিস্টেমটাকে দেখাবেন, পারলে দু একটা মেসেজ করে রাখবেন, ঠিক আছে, এতটুকুই। এই মেম্বারটাকে যখন আপনি কথা বলে আপনার গ্রুপের লিঙ্ক দিবেন যে ভাই আপনার আমাদের সিস্টেমটাকে দেখেন, ক্লাসে আসেন, ক্লাস করেন, তারপর ক্লাস শেষে আবার ওনার সাথে কথা বলবেন, কথা বলে আপনি উনি যদি কাজ করে দেখবেন যে আপনার সাথে সে কাজ করবে। এইভাবে আপনি কমিউনিকেশন করে মেম্বার কালেক্ট করতে পারবেন। এরকম হাজার হাজার গ্রুপ আছে। এবার আমি একটা বাংলা সিস্টেমের একটা গ্রুপের লিঙ্ক দিচ্ছি আপনাদেরকে, যে আমরা এখানে লিখবো এক্স স্মার্ট, যেটা বাংলা সাইট, ঠিক আছে। মানুষ এখানে অনেকে বাংলা সাইটে কাজ করে, যেখানে যাদের মানে তিরিশ টাকা বিশ টাকা ইনকাম হয়, ঠিক আছে। তো ওই মানুষগুলোকে যদি আপনি একটু বুঝাতে পারেন ব্লকচেনের বিষয়টা, যে আমাদের এখানে কোনো উইড্রো সিস্টেম নাই, ব্লকচেনের লেনদেন, বেতন আছে, ভবিষ্যৎ আছে, ঠিক আছে, সুন্দরভাবে যদি বুঝাতে পারেন ওই মানুষগুলো আপনার সাথে কাজ করবে।
এই যে একটা গ্রুপে দিচ্ছি আমাদের বাংলাদেশি একটা সিস্টেম, এটা কিন্তু এগুলো বাংলা সাইট, ঠিক আছে? কিছুদিন আগে ধোকাবাজি করে অনেক টাকা মেরে খাইছে মানুষের। তো আপনারা চাইলে এই মেম্বারগুলোর সাথে এখানে কত এক লক্ষ তেরো হাজার তিনশো চুয়ান্ন জন মেম্বার আছে, ঠিক আছে? অ্যাক্টিভ আছে অলরেডি দেখেন দুশো ছাপ্পান্ন জন। আপনারা এই গ্রুপটাতে মার্কেটিং করবেন, ঠিক আছে? খেয়াল করেন, আমরা একটু রিয়েক্টের ভিতরে দেখি যে লাস্ট মেসেজটা কালকে পড়ছিল আপনার, এই যে অনেকগুলা রিয়েক্ট পড়ছে, দেড়শো, সতেরোটা, পাঁচটা, পাঁচটা, তিনটা, দুইটা। এই রিয়েক্টের মধ্যে আমরা একটু চাপ দিয়ে ধরে রাখবো। চাপ দিয়ে ধরে রাখলে দেখেন এখানে সব অ্যাক্টিভ মেম্বার কিন্তু এরা এরা কিন্তু সবাই অ্যাক্টিভ মেম্বার। আপনি এনাদের যেমন আমি এই ইমরানকে মেসেজ করব, ঠিক আছে? ইমরান, ওনার গ্রুপ আছে দশটা একান্নতে বের হয়েছে, ওনার সাথে আপনি কথা বলবেন, হাই ভাইয়া কি অবস্থা, কিসে কাজ করেন, আপনার সাথে একটু কথা ছিল ছিল কাজের বিষয়ে, কাজের বিষয়ে, ঠিক আছে? কখন ফ্রি হবেন, ফ্রি হবেন। তারপর ওনার সাথে আপনি কথা বলবেন, ফ্রেন্ডলি একটা সম্পর্ক তৈরি করবেন, ওনাকে জিজ্ঞেস করবেন যে হ্যাঁ আপনার সিস্টেমটা কেমন, ইনকাম কেমন হয়, উইথড্র আছে কিনা। তারপর আপনার সিস্টেমটার কথা বলবেন। ওনাদের কিন্তু এই বাংলা সিস্টেমটা আপনার হচ্ছে ব্লকচেন নাই এখানে, কিন্তু এখানে উইথড্র দিতে হয়, মানে ওনারা এক টাকা ইনকাম করে, মালিকের কাছে যায়, মালিকে এক ঘন্টা তিন ঘন্টা চার ঘন্টা পরে উইথড্র দেওয়ার পরে তারপরে দেয়। কিছুদিন আগে মনে করেন যে শপেক্স নামে একটা প্রজেক্ট ছিল, অনেক টাকা মেরে খাইছে। তো এই মানুষগুলোকে যদি আপনি সুন্দরভাবে বুঝাইতে পারেন যে আমাদের এখানে ব্লকচেন আছে, এক টাকা ইনকাম হবে, সাথে সাথে আমাদের পকেটে যখন খুশি তখন আপনি ডলার বিক্রি করে টাকা উঠিয়ে নেবেন। এইভাবে যখন আপনি সুন্দরভাবে বুঝিয়ে বুঝাতে পারবেন, ক্লাসে নিয়ে যাবেন, বেতনের বিষয়টা বলতে পারবেন, সুন্দরভাবে আপনি বুঝাতে পারবেন, দেখবেন এই মানুষগুলো আপনার সাথে কাজ করবে। তো এই গ্রুপের লিঙ্কটা আমি দিয়ে দিচ্ছি গ্রুপের নিচে, ভিডিওর নিচে দিয়ে দিব, আপনারা অবশ্যই এই গ্রুপটাতে মার্কেটিং করার চেষ্টা করবেন, ঠিক আছে? তো এইভাবে আপনি টেলিগ্রামে হাজার হাজার মেম্বারের সাথে কালেক্টিং হইতে পারবেন, হাজার হাজার গ্রুপ আছে, ঠিক আছে? আপনি এখানে গ্রুপের নাম লিখে সার্চ করেন যে আড্ডা গ্রুপ, আড্ডা গ্রুপ, এরকম ভালো মন্দ অনেক গ্রুপ আছে, ঠিক আছে? যেমন এই একটা গ্রুপ, তো এইরকম আপনি অনেক গ্রুপ আছে যারা আপনি সার্চ করে করে বের করে করে আপনি মানুষের সাথে মেসেজ করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন, ঠিক আছে? তো টেলিগ্রাম মার্কেটিংটা করলে কি হয়, সহজ। এখানে কিন্তু যাদের টেলিগ্রাম আছে তারাই কিন্তু টেলিগ্রাম থেকে আপনি সরাসরি ক্লাস করাইলেন, ভালো লাগলে সে অবশ্যই দশজনকে আপনি যদি সেট আপ দেন, দশজনের থেকে পাঁচজন কাজ করবে, পাঁচজন পাঁচজন ক্লাস করবে, পাঁচজনের থেকে দুইজন কাজ করবে, দুইজন থেকে আবার বিশ জন হয়ে যাবে, বিশ জন থেকে আবার দুইশো হয়ে যাবে। হাল ছাড়া যাবে না, এতটুকুই প্যারা, আর কিছু না, ইনশাল্লাহ হয়ে যাবে, ঠিক আছে? তো মার্কেটিংয়ের ক্ষেত্রে কোনো স্যাক্রিফাইস নাই, কে গুন্ডা কে মাস্তান এটা দেখার টাইম নেই। এই টেলিগ্রামে ব্লক করে দিলে সব শেষ, ঠিক আছে? মার্কেটিংয়ের জন্য ভয় পাবেন না কোনো কিছু, ঠিক আছে? Best of luck.